বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। তো এই যে আমি আমার বোনের ছেলের জন্য একটা সিনারি আর্ট করছিলাম। ও আমাকে বলেছে, খালামণি আমাকে একটা সিনারি আর্ট করে দাও। তো আমি জানেন তো আপনাদের সাথে শেয়ার করার জন্য ক্যামেরাটাও অন করে রেখেছিলাম, কিন্তু কোন অ্যানিহাও আমার ক্যামেরাটা অফ হয়ে গেছে। যাই হোক, আমিও বুঝতে পারিনি, তো পুরো আর্টটা আর কি রেকর্ড হয়নি। এ পর্যায়ে এসে আমি বুঝতে পেরেছি আর সাথে সাথে অনও করে দিয়েছি। তো এই যে এখন তো আমার আঁকা আঁকি শেষের দিকে, আপনাদের সাথে অ্যাকচুয়ালি পুরোটা শেয়ার করা হয় নাই। তো যতটুকু রেকর্ড আমার কাছে আছে ঠিক ততটুকুই শেয়ার করছি, যাতে করে আপনারাও আমার মানে সারাদিনে আমি কি করি সেটা দেখতে পান বা জানতে পারেন, বা হতে পারে কোনো বাচ্চা এটা দেখে উপকৃত হতে পারে বা তার মনেও ইচ্ছা জাগতে পারে ছবি আঁকার। তো যাই হোক, আমি যা করি সেটাই তো আপনাদের সাথে শেয়ার করি, এই জন্য আর কি শেয়ার করলাম। তো আমার বোনের ছেলে, তো সে খুবই খুশি যে খালামণি আমাকে একটা সিনারি আর্ট করে দিয়েছে। আর এখানে আমার কাছে কোনো কিছুই নাই, না রং পেন্সিল না নর্মাল পেন্সিল, তো আমি জেল পেন দিয়েই ছবিটা এঁকে নিয়েছি। এটা একটা গ্রামের দৃশ্য, দুই চারটা ঘর, দুইটা আউরের পালা অর্থাৎ খড়ের গাদা, তার সাথে গ্রামের একটা রাস্তা, আর রাস্তার পাশে কিছু মানে ক্ষেত খামার, আর তার সাথে আছে একটা খেজুর গাছ, বন জঙ্গল, আকাশে মেঘ, পাখির এর ঝাঁক, এই আর কি। খুব সিম্পল ওয়েতে বাচ্চা মানুষ মন বোঝানো বলেই কথা, তো এঁকে দিয়েছি। ও তো অনেক খুশি। জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে, কিন্তু বাচ্চা খুশি, এতে আমিও মহা খুশি। মহা খুশি মানে মহা খুশি। আল্লাহ হাফেজ।